ভারতের দক্ষিণী সিনেমার তারকা Mahesh Babu র সিনেমা সারকারু ভারী পাতা। বহুল আলোচিত এই সিনেমার একটি গান খুবই জনপ্রিয়তা পায়। কলাভাতি শিরোনামের এই গানটি দর্শকদের মনে জায়গা করে নেয়। তবে এই সিনেমার প্যানি শিরোনামের আরেকটি গান রয়েছে। এই গানেই থাকছে বড় চমক, আর সেই চমকের নাম হলো সিতারা। তিনি Mahesh Babu র মেয়ে। সিতারা তেলেগু ইন্ডাস্ট্রিতে বেশ জনপ্রিয়। এই সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় সিতারার। সারকারু ভারীপাতা সিনেমার প্যানি শিরোনামের গানটিতে Mahesh Babu র সঙ্গে পারফর্ম করেছেন সিতারা। এই গানে বাবার সঙ্গে ভালোই নেচেছেন মেয়ে। সিনেমার গানটির ভিডিও প্রকাশ্যে আসার পর দর্শকরাও প্রশংসা করেছেন বাবা মেয়ের। সারকারু ভারীপাতা সিনেমাতে Mahesh Babu র বিপরীতে আছেন কীর্তি সুরেশ। ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কার জয়ী এই অভিনেত্রীর সঙ্গে Mahesh Babu র এটি প্রথম সিনেমা। সিনেমাটি পরিচালনা করেছেন পরশুরাম। গেল বছর বারোই মে মুক্তি পায় সিনেমাটি।